তো দ্বিতীয় আরেকটা বিশ্বাস জেনে নিচ্ছি আমরা যে কেয়ামতটা রব সময় মতোই প্রকাশ করবেন প্রথম কথা কেয়ামতের জ্ঞান আল্লাহর কাছে কেয়ামতটা সময় মতোই আল্লাহ প্রকাশ করবেন সময় কখন হবে আল্লাহ জানে হ্যাঁ কেয়ামতটা যেই বারে হবে বারটা হবে শুক্রবার বলেন কি বার শুক্রবার আমি এখন যে বাংলাটা শিখাবো ঠিক এইটা শিখেন বলেন কোন বছরের বলেন কোন শুক্রবারে এটা আল্লাহ জানে আপনার ফেসবুকে দিয়ে দেন আগামী শুক্রবার অভ্যাস আছে তো বলেন কোন বছরের কোন শুক্রবারে এটা আল্লাহ জানেন আর শুক্রবারে হবে কিন্তু কোন শুক্রবার কোন বছর এটা আল্লাহ জানেন এখানে আকিদা গুলা করে নিবেন পুরাটা না সই না আপনারা দিয়ে দেন যে অমুক তারিখে সব শেষ হয়ে যাবো মিষ্টি মুষ্টি সব খেয়া গেল এগুলো কোন ধরনের কথা তির মিজি শরীফের চারশো অষ্টআশি নম্বর হাদিসের বর্ণনা

ফিহি ফলি আদম এই দিনে আদম নবীকে সৃষ্টি করা হয়েছে ওফিহি উদুহিলাল জাম্না এই দিনেই আদম আলিসালসাল্লামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে ওফিহি উহরি জামিন হা আদম নবীকে শুক্রবারে জাম্নাত থেকে বের করা হয়েছে তাহলে একটা জিনিস শিখে ফেললাম বলেন তো আদম নবীকে কিবারে সৃষ্টি করা হয়েছে জান্নাতে তাকে প্রবেশ করানো হয়েছে কিবারে জান্নাত থেকে বের করা হয়েছে কিবারে নবীজি হাদিসের শেষে বলে ওয়ালা তাকুমুস মুসাত ইল্লা ফি জুমুহা জুমুআ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতটা যেই বারে ঘটবে ওই বারটা হবে শুক্রবার সুবহানাল্লাহ কিয়ামত যেই বারে ঘটবে ঘটবে ওই বারটা হবে কিবা শুক্রবার শুক্রবার তাহলে কেমন শুক্রবারে হবে কোন বছরের কোন শুক্রবার এটা কে জানেন আল্লাহ জানেন আমার যতটুকু মনে পড়ে আমি তখন হাফেজ হইনি হাফেজ হইতে আবার তখনও মনে হয় আপনার সাত আট নয় পাড়া বাকি আছে প্রায় আপনার এখন থেকে বাইশ বছর তেইশ বছর আগের কথা শুক্রবার দিন কেমন হয়ে যাবে একটা কথা হয়েছিল আমাদের বাংলাদেশেও সব মানুষ তৈরি ওই দিন এত সুন্দর গেছে আমার মন পুরা ছোট মানুষ হইলো আমার পুরা মনে আছে পুরা সারাদিন খেলছি মাঠে এটাও মনে আছে ছোট মানুষ ছিল তো এই দিন হয়ে যাবে সব ফজরের সময় একজন আমার পুরা মনে আছে ফজরের নামাজ পড়ছি আমিও ডরে ডরে ফজর পড়ছি ছোট মানুষ এই হয়ে যাবে আস। তা একজন ওই দিন বলতেছে হ্যাঁ সবাই খুব সতর্ক থাকবেন সাবধান থাকবেন এরকম সতর্ক করে দিতেছে ফজরের সময় আর ওই দিন শুক্রবার ছিল কিবার ছিল হ্যাঁ শুক্রবারে হবে কোন বছর কোন শুক্রবার এটা জানেন কে আল্লাহ জান আল্লাহ সবচেয়ে আকিদা পোষণ করার তৌফিক দান করেন কেয়ামতটা যাদের উপর হবে তারা হবে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ কেয়ামত যে মানুষগুলার উপর ঘটবে তারা শুধু নিকৃষ্ট না সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে এভে মাজার চার হাজার উনচল্লিশ নম্বর হাদিসের বর্ণনা আন আনাসিবনি মালিকিন নদিয়াম ল আনহু নবী সল্লহ আলাইহি ওসাল্লাম আনাশ্রবিয় লহ তা আলা আঙ্গুর বলল না রসুল্লাহ সল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম ইশাদ করেন লা ইজ দাদুল আম্রু ইল্লাহ সিদ্ধাতা বলক দুনিয়া ইল্লা ইদ নবীজি সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেন পৃথিবীর মানুষগুলা যত দিন কাটাবে সামনের দিকে যাবে তত প্রতিটা বিষয় কঠিন থেকে কঠিন হবে ওয়ালাদ দুনিয়া ইল্লা ইদবারা দুনিয়াতে অভাব ও নটন বাড়বে ওয়ালাকনাসু ইল্লা শুহার মানুষ কৃপণ হবে মানুষ কি হবে বলেন তো কৃপণ হবে ওয়ালা তাকুমুস সাতু ইল্লা আলা শিরারিন নাস কিয়ামত সংগঠিত হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর কেয়ামত সংগঠিত হবে সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর তো পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ থাকবে তাদের উপর কেয়ামত সংগঠিত হবে শুক্রবার দিন সংগঠিত হবে কোন শুক্রবার কোন বছর এটা আল্লাহ জানেন বলেন কেয়ামতের জ্ঞান কার কাছে আল্লাহ এটা সময় মতো প্রকাশ করবেন কিবারে শুক্রবারে কোন এক শুক্রবারে কোন এক বছরের হাদিস দ্বারা এতটুকু বোঝা যায় কেয়ামত ঘটবে ইসরাফিল সিংহায় ফু দেওয়ার পর ইসরাফিল আলী সালাম তিনি সিংহাটা মুখে নিয়ে মাথাটা জুগায় কানটা খাড়া করে অপেক্ষা করে আস কান খাড়া করে মাথা ঝুঁকিয়ে সিংহাটা মুখে নিয়ে তিনটা বর্ণনা হাদিসে আস সিংহা মুখে নিয়ে মাথা ঝুঁকিয়ে কান খাড়া করে একদম বাবানু বক্তব্য না বাবা বলবেন সিংহা মুখে মাথা ঝুঁকিয়ে কান খাড়া করে তিরমিজি শরীফের বর্ণনা 3243 নম্বর হাদিস নবীজি কি বলে দেখেন হাদিস ক্বালা রাসূলুল্লাহ হিসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম কাইফা আন'আমু ওয়া ক্বাদ ইনতাকমা সাহিবুল কদনীল আমি আনন্দ কিভাবে করি আমি উল্লাস কিভাবে করব আমার তো টেনশনে আমি উল্লাস করার সুযোগ পাই না আমি কিভাবে আনন্দ করব শৃнгаওয়ালা তো শৃнга মুখে নিয়ে অবহেলা করতেছে নবীজি বলেন আমি কিভাবে অপেক্ষা করব শৃঙ্গপ্লা শৃঙ্গ মুখে নিয়ে হালা জাবহাটা মাথাটা ঝুঁকে রাখছে ও আসলা সামআ কাজ খারাপ করে রাখছে ইয়ন্তাজির আইউ মারায়ান ফুকাহ অপেক্ষায় আছে কখন আদেশ করবে ফায়ান ফুকাহ আদেশ করা মাত্র শৃঙ্গায় ফু দিবে এই টেনশনে আমি আনন্দ করার সুযোগ পাই না আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি বলেন আমি আনন্দ করি কিভাবে সিংগাওয়ালা সিংগাটা মুখে নিয়ে মাথাটা চুকিয়ে কানটা খাড়া করে হুকুমের অপেক্ষা আছে হুকুম দেওয়া মাত্রই সিংগায় ফু দিবে এই পেরেশানিতে আমি নবী আনন্দ করার সুযোগ পাচ্ছি না তো তিনি সিংহাটা মুখে নিয়ে অপেক্ষা আছে সিংহা কি জিনিস তিরমিজি শরীফের চব্বিশশো তিরাশ তিরিশ নাম্বার হাদিস দুই এই হাদিসের মধ্যে আসছে

নবীজি বললেন করনুন নিউন ফখফি শিংগা হবে একটা শৃঙ্গের মতো এই শৃঙ্গের মধ্যে ফুদেওয়া হবে নবীজি বললেন শৃнга একটা শৃঙ্গের মতো এই শৃঙ্গের মধ্যে ফুদেওয়া হবে তাফসিরে আছে এটার অনেকগুলা ছিদ্র অসংখ্য অগণিত ছিদ্র থাকবে এই শৃঙ্গার কি পরিমাণ আল্লাহ ভালো জানেন শৃнга যখন প্রথম ফুটা দেওয়া হবে সূরা হাক 13 থেকে 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন فاذا নফিকাফিস সুরি নাফকাতু ওয়াহিদা যখন সিঙ্গায় ফু দেওয়া হবে একটা ফুল ও হামিলাতিল আব্দুল জীবাদু সাধু কতা দাক্কাতা ওয়াহিদা আম্লাব রব্বুল আলামী বলেন শিঙ্গায় একটা ফু দেওয়া হবে যখন তখন এক ধাক্কায় জমিন পাহাড় সব টুকরা টুকরা হয়ে যাবে এক ধাক্কায় জমিন পাহার সব টুকরা টুকরা হয়ে যাবে সিঙ্গায় যখন ফু দেওয়া হবে ফায়াওমা ইযি ওয়াকাতিল ওয়াকিআ আল্লাহ বলেন সেদিন যা ঘটার ঘটে যাবে সেদিন যা ঘটার ঘটে যাবে ওয়ানশাক্কাতি আসমা উফহিয়ুমা ইদি ওয়াতিয়া আসমানের দিকে তাকায় দেখেন কোন ছিদ্র নাই মাঝে মাঝে তাকাবেন দেখবেন আসমানে কোন ছিদ্র নাই সোরা মুলকে আল্লাহ বলেন ইবজিআল ফুতুর আসমানের দিকে তাকায় দেখো তো কোন ছিদ্র খুঁজে পাও কিনা

ওয়ান সামা উফাহিয়া ইয়াউমা ইযি মুওয়াহিয়া আসমান টুকরা টুকরা হয়ে চৌচির হয়ে অচল হয়ে যাবে দুর্বল হয়ে যাবে আসমান উপরে আরশ আল্লাহ বলেন ওয়াল মালাক ওয়ালা আরজাহিহা আসমানের চতুর্পাশে ফেরেশতারা থাকবে ওয়াহমিল আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমা ইযিন সামালিয়া আল্লাহ বলেন আপনার রবের আরশটা 8 ফেরেস্তা বহন করে রাখবে কয়জন ফেরেস্তা আটজন ফেরেশতা বহন করে রাখবে তাহলে এখান থেকে বুঝলাম জমিন পাহাড় আসমান সব শেষ প্রথম ফু দ্বিতীয় ফু যখন দেওয়া হবে আল্লাহ বলেন ফাইদা দ্বিতীয় ফু দেওয়ার পর সবাই মাঠে দাঁড়াবে একজন আরেকজনকে দেখবে কেয়ামতের মাঠে এটা কিভাবে কেয়ামতের মাঠে আমাদের উপস্থিতিটা হবে সই বোহারির ছয় হাজার পাঁচশো সাতাইশ নম্বর হাদিসের বর্ণনা

মানে আমি আপনি আমরা সবাই মনে করেন আজকে মসজিদে যারা আছি সব কাম কাজ বাদ দিয়া মরণ পর্যন্ত শুধু চিন্তা করে যাবো কেমন ভয়াবহ হতে পারে নবীজি বলেন তোমাদের চিন্তা শেষ হবে এরপরেও কেয়ামতের ভয়াবহতার ব্যাপারটা তোমাদের চিন্তা আসবে না তো নবীজি বলেন আয়সা সেই দিন চিন্তার চাইতে ভয়ঙ্কর হবে পরিস্থিতিটা তুমি তো এই চিন্তা করার সুযোগও পাবে না না নিয়ে এত থাকবে, গায়ে কাপড় আছে নাই এটা দেখারও সুযোগ পাবে না মাঝে মাঝে আমি চিন্তা করি এটা কিভাবে সম্ভব দুইজন পাশে একজন আরেকজনের দিকে তাকাবে না হা নবী বলছেন যে এটা এতটা ভয়াবহ দিন হবে সেদিন পেরেশানিতে প্রত্যেকে নিজের চিন্তায় থাকবে কেউ কারো চিন্তা। দেখা পাশে কি হয় না হয় এটা দেখারও করেন পাবেন চিন্তা করেন তো কতটা আপনার এরকম হলে পাশের দিকে তাকানো যায় তো এইভাবে আপনার কে আমাদের মাঠ হবে মাঠে যারা জাহান্নামি হবে আল্লাহ হেফাজত করেন যারা জাহান্নামি হবে তাদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই মুহূর্তে যেন ওই খাতায় কারণ নাম থাকলে আল্লাহ নামটা কেটে দেন سي بخاري شهدر نمبر هديه عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يَعْرَقُ الناس يوم القيامه حتى يذهب عرقهم سبعين زراعه

সৈবুখারি চার হাজার সাতশো বারো নম্বর হাদিস আদম নবী নুহ নবী ইব্রাহিম নবী মুসানবী ইসা নবী বলেছিলাম আমি গত সপ্তাহে মনে হয় যে প্রত্যেক নবী বলবে ইন্ন রাব্বি কদ গাদাবা আল-ইয়াউমা গাদবান লাম ইয়ারদাব ক্বাবলাহু মিসলা ওয়া লা ইয়ারদাব মিসলা রব আজকে এত রেগে আছে এরকম রাগ আগেও করে নাই পরেও কোনদিন করবে না এত পরিমাণ রেগে আছে আদম নবী বলবে আমি আমার টেনশনে আসি অন্য কারো কাছে যাও নূহ নবী ইব্রাহিম নবী মূসা নবী এরা বলবে আমি আমার টেনশনে আসি অন্য কোথাও যাও আল্লাহ সেদিন কি করবেন আল্লাহু اكبر রাব্বুল আলামিন বুখারীর 4812 নম্বর হাদিসে আসছে ইয়াত সামাওয়াতি বিয়ামিন আল্লাহ জমিনটা কবজায় নিবে পুরা জমিনটা কবজায় নিবে আল্লাহ পুরা জমিনটা কবজায় নিবে আল্লাহ কত মহান জমিন কবজায় দেওয়ার পর বয়ত্তি সামাবাতি বিয়ামি আল্লাহ তার কুদরতি ডান হাতে পুরা সবগুলা আসমান প্যাঁচায়া পুরা সবগুলা আসমান প্যাঁচা কুদরতি ডান হাতের মধ্যে নিয়ে নিবে আসমান আর জমিন কবজায় নেওয়ার পর কেয়ামতের মাঠে আল্লাহ সবাই ডাক দিয়ে বলবে মালিক কি বলবে বলেন কি বলবে এই কাকে বলে দেখো দেখো জমিন আসমান সব আমার কবজায় আমি বাচ্চা তুমি তো আসমান জমিনও কবজায় নিতে পারো নাই দেখো আমাকে আমি বাচ্চা এই না মুলুকুল আর ওই দুনিয়ার রাজা বাচ্চারা কোথায় আল্লাহ বলবেন করা রে আছে আল্লাহ বলেন লিবা দিল মুনকুল ওম আজকে রাজত্ব কার 24 ফরর 7 নম্বর পৃষ্ঠা একদম শেষের দিকে আছে আজকে রাজত্ব কার বলো সবার সামনে দিয়ে আওয়াজটা যাবে নবী বলেন ওলি বলেন রাজা বাদশাহ গাউস কুতুব সবার সামনে দিয়ে সব মাথাটা নিচের দিকে দিয়ে রাখ আল্লাহ জবাব দিবে লিল্লাহিল ওয়াহিদুল কহা ক্ষমতাধর প্রতাপশালী এক আল্লাহর রাজত্ব আজকে আর কারো রাজত্ব না কিয়ামতের ময়দানে মানুষগুলা যখন উপস্থিত করবে এর মধ্যে যাদের সবচেয়ে বেশি শাস্তি হবে তাদের মধ্যে এক শ্রেণী হবে যারা মানুষকে সৎ কাজের আদেশ করতো অসৎ কাজ থেকে নিষেধ করত তারা মানে এক শ্রেণী হবে বক্তা ভালো কাজের কথা বলতো ওয়াজ করতো জুমার নামাজে আইসা বলতো আপনারা ফজর বইলেন জোহর বই আসর বইলেন কিন্তু কিন্তু হদীব সাহেব না আমি নিজেই করি না এরকম যদি হয় رسول الله صلى الله عليه وسلم قال البغار مسلم أبو داوود شو حديث أكادك كتابة حديث تارس أسامة بن زيد رضي الله تعالى عن الهرب قال رسول الله صلى الله عليه وسلم يجاء بالرجل يوم القيامة فيلقى في فی النار قيامة الميدان يكبت جانا جهنم المدن كبرى فتندلق أقطاب بطنه গুলা বের হয়ে যাবে নারী আমাদের মাঠে আইনা ঝান দামে ফেলানোর পর নারী বুড়ি বের হয়ে যাবে নারী বুড়ি গুলার চারপাশে ওই ব্যক্তি ঘুরতে থাকবে যেইভাবে গাধা তার চাকরির চারপাশে ঘুরবে এইভাবে ওই ব্যক্তি তার নারী বুড়ি গুলার চারপাশে ঘুরবে ঘুরতে ঘুরতে এক পর্যায়ে এমন অবস্থা হবে অন্য জাহান নামীরা তার কাছে আসবে অন্য জাহান কি সুখে আছে আপনারা এবার অন্য জাহান নামের কি সুখে আছে না সুখে তো নাই অন্য জাহান নামীরা তাকে দেখতে আসবে তো বুঝেন সে কি পরিমাণ ভয়ঙ্কর অবস্থা আছে সব তার কাছে আইসা জমা হবে আইসা বলবে তোমারে তো চেনা চেনা লাগে আলম তাকুন তা মুরুনা বিল মারুফ তুমি ওই ব্যক্তি না আম ঘরে সব আদেশ করতা আমরা না হয় পালন করি নাই তাই জান নামে তুমি তো ওই ব্যক্তি যে আম গরে বলতা ভালো ভালো কথা তুমি তো সেমন অসৎ কাজ থেকে নিষেধ কর্তা তুমি তো সে তো আস্তে তুমি এখানে কেন হলা বালা ওই ব্যক্তি জবাব দিবে হ্যাঁ আমি সে কিন্তু আমরুকুম বিল মা রুফ আমি তোমাদেরকে সব কাজের আদেশ করতাম ওয়া আ তিক আমি নিজে করতাম না আমি নিজে পালন করতাম না ও আল্লাহ তোমার আমি তোমাদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করতাম আমি নিজে অসৎ কাজ করতাম এই ব্যক্তিকে কেয়ামতের ময়দানে যাদের সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতি হবে তাদের একজন হবে এই শ্রেণীর মানুষ যারা মানুষকে ভালো কথা বলতো কিন্তু নিজেরা পালন করতো না মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করতো কিন্তু নিজেরা অসৎ কাজ করতো তো কেয়ামতের ময়দানের ব্যাপারে যা বুঝলাম কেয়ামত হবে এই জ্ঞান কার কাছে কেমকটা আল্লাহ সময় মতো প্রকাশ করবেন কেমক কিবারে হবে কোন বছর আল্লাহ জানে কোন শুক্রবার আল্লাহ জানে তাহলে কোন বছর কোন শুক্রবার কে জানে কাদের উপর হবে সবচেয়ে নিকৃষ্ট আলামত হিসেবে মাহদি আসবে মাহদি কে হবে বলেন যার সাথে নবীর বক্তব্য মিলে যাবে বলেন মাহাদি কে হবে আবার মাহদি কে হবে যার সাথে নবীর বক্তব্য আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বুঝলাম আল্লাহ আমাদের সকলকে কেয়ামতের ময়দানে এসে ভয়াবহ পরিস্থিতির কথা চিন্তা করে নিজেদেরকে যেন সংশোধন করে আমরা পৃথিবী থেকে যেতে পারি আল্লাহ তৌফিক দান করে